মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল গ্রহের যুবরাজ বুধ। এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র তথা মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র তথা আর্দ্রা নক্ষত্র কিংবা বৃহস্পতি নক্ষত্র তথা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। এরই পাশাপাশি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে মিথুন রাশির জাতক জাতিকারা সংসারের সমাজে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে মিথুন রাশির সাপেক্ষে। তবে মিথুন রাশি শুরু হতে যাচ্ছে পরিবর্তন। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর মিথুন রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে আগামী আঠাশে অক্টোবর, উনত্রিশে অক্টোবর এবং তিরিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মিথুন রাশির সাপেক্ষে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মিথুন রাশি সাপেক্ষে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন যে ব্যর্থতাগুলি পেয়ে আসছিলেন সেই জায়গা থেকে অনেকটাই পরিবর্তন শুরু হয়েছে মিথুন রাশির জীবনে। আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতে পারছেন। নমস্কার সুপ্রিয় মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা জেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আঠাশে অক্টোবর মঙ্গলবার, উনত্রিশে অক্টোবর বুধবার এবং তিরিশে অক্টোবর বৃহস্পতিবার থেকে অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর এই তিথি থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটাতে কিন্তু মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের মানুষরা নানা রকমভাবে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, একটা অবহেলা, একটা লাঞ্ছনা, প্রতারণার শিকার হওয়া, অনেক কিছুই সহ্য করেছেন। সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, ফাটল দেখা দিয়েছে, কেউ সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইরকম যে নানা রকম সমস্যা চলছিল সেগুলি মিটে যাবে। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষেও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বাগদান সম্পন্ন হওয়া বা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মিথুন রাশি হিসাবে কে আগামী আড়াই বছর হতে যাচ্ছেন তুঙ্গি। তাই এতদিনের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বা বিভিন্ন দিক থেকে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে, প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেগুলি যেমন মিটে যাবে, সেই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি পূর্বপুরুষদের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকে প্রপার্টি বা সম্পত্তি প্রাপ্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর স্বাচ্ছন্দ্যে এগিয়ে যেতে পারবেন, স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। অন্যদিকে দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝা কমে যাবে। এরই পাশাপাশি জমানো পুঁজি এবং আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যাগুলি যেগুলি চলছিল সেগুলি মিটে যাবে। অন্যদিকে কর্মজীবনে কর্মের জায়গায় শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশি হিসাবে কে তাই অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। পরবর্তী পরিবর্তনটি হল শত্রুদের অবসান ঘটবে। এরপর থেকে আপনি শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। আগামী সময়কালের মধ্যে শত্রুদের খেলা শেষ। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। আপনার চিরশত্রু বা চির প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর মিথুন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে স্বাস্থ্যের জায়গায় যে একটা নানারকমভাবে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথে যে সমস্যা বাধা দেখা দিচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় সমস্যা যে চলছিল সেগুলি মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে জীবনে বড়সড় পরিবর্তন আসছে। কাজকর্মে আপনি অগ্রগতি করতে পারবেন। কাজের জায়গায় যে বাধা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলির পর দূর হয়ে যাবে। এরপর থেকে এগিয়ে যাওয়ার পথে ভীষণ সুযোগ সুবিধা আসছে। আপনি আবার আপনার সন্তানরা যদি কোনো ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায় যুক্ত থাকেন সেই জায়গায় নিজের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন।
পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় একের পর এক আপনি সফলতার সাক্ষী হবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন আসছে। পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন তাদের সেই চিন্তা দূর হয়ে যাবে। এরই পাশাপাশি ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসা নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি বিবাহিত জীবনে কিছু পরিবর্তনশীল ফলাফল আসছে। দাম্পত্য জীবনে যে সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। অন্যদিকে যে কোনো সরকারি, বেসরকারি বা অফিসে কোনো কাজকর্মের জায়গায় এতদিন যে সঠিকভাবে মনটা বসাতে পারছিলেন না, চঞ্চল হয়ে যাচ্ছিল, এরপর কিন্তু মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে অগ্রগতি করতে পারছিলেন না তারা কিন্তু এরপর অগ্রগতি করতে পারবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করছিলেন তারা আগামী সময়কালের মধ্যে মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন, নিজের আর্থিক উন্নতিটাকে বাড়াতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে, শরীর স্বাস্থ্যের জায়গায় নানা রকম দিক থেকে সফলতা পাবেন। আর আপনি যদি lottery, share market, mutual fund, online business, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের সাথে যুক্ত থাকেন তারা কিন্তু এরপর লাভবান হতে পারবেন। তবে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, সম্পর্কের জায়গায় তৃতীয় ব্যক্তির আগমন করতে পারে, কিংবা চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে জাল চক্রে ফেঁসে যেতে পারেন। এই